ছোটবেলায় না কোনো ইগো থাকে না, এটা খুব ইম্পর্টেন্ট। লাইফে ইগো থাকবে, বাট ইগো স্যাটিসফাই করার জন্য নিজের ক্ষতি করা যাবে না। একটা কথা আছে এরকম যে, কেন বলতেছি এই কথাটা, দেখো ছোটবেলায় তোমার জীবন খুব আনন্দ ঘন ছিল, ছোটবেলায় তোমার সবকিছু ভালো লাগতো, ছোটবেলায় কখনো তোমার মনে হইতো আজকে আমার মন খারাপ, তুমি জানতাই না মন খারাপটা আসলে কাকে বলে। তুমি যত বড় হচ্ছ তত তোমার মন খারাপ হওয়া শুরু হয়েছে। তুমি যখন ক্লাস এইটে উঠছো, নাইনে উঠছো, টেনে উঠছো, একটু একটু মন খারাপ হওয়া শুরু করছে। যখন তুমি এই যে এখন বড় হয়ে গেছো, কিছুদিন পরে এইচএসসি দিয়ে ফেলবা বা ভার্সিটি চলে যাবা, অনেক বড় বড় ডানা গজাবে তোমাদের। যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে তখন তোমার মাঝে মধ্যে মনে হয় না আজকে খুব মন খারাপ, আজকে বেরোবো না, আজকে এই করবো না, সেই করবো না। তো এই জিনিসগুলো আসলো কেন? তো অনেক কিছু থাকতে পারে, তার ভিতরে প্রথম কারণ হচ্ছে এরকম যে লাইফে ইগোইস্টিক হওয়া যাবে না, ইগোইস্টিক হওয়া যাবে না। আচ্ছা ও আমার ছোট করছে, ও আমারে অপমান করছে, ও আমার সেই করছে, তাই জন্য আমি ছোট হয়ে গেছি, তো এইটা হওয়া যাবে না। ছোটবেলায় আমরা কেউ ইগোইস্টিক ছিলাম না, that's why life was so beautiful, right then, তাই না? ওই সময় খুব ভালো লাগতো, খুব কিছু মায়ের খেয়েছি তো কি হয়েছে, টিচার সবাই হাসছে, বন্ধু বান্ধব তো কি হয়েছে, তাই না? তো আমরা যত বড় হই তত এক একটা রোল প্লে করা শুরু করি, তাই না? দেখবা যে তোমার যারা ছোট আছে তার কাছে তুমি বড় ভাই বা বড় বোন সাজার একটা চেষ্টা করো, আরে এইটা এটা করিস, সেটা এটা করিস, ওরা ভাব নাও, তাই না? এরপর যেটা হয়, তুমি যদি কোনোদিন তোমার ছোট কারোর সামনে অপমানিত হও তখন তোমার খারাপ লাগে, তখন ইস ওদের সামনে আমার ছোট করলো, তাই না? এইভাবে করে খারাপ লাগাগুলো তৈরি হয়। বাট এই অনুভূতিটা আনা যাবে না। লাইফে প্রত্যেকটা জায়গায় তুমি দেখবা যে আমরা একটা রোল প্লে করার চেষ্টা করি, বাস দিন শেষে you are a simply a human, you are simply a human. তুমি একটা মানুষ, কারোর কারোর থেকে বড়, কারোর থেকে ছোট, এরকম চিন্তা করার কিছু নাই। লাইফে সবার সঙ্গে অনেক কিছু হতে পারে, বাট কখনো ইনফিরিয়র ফিল করবা না। কেন বলতেছি? Because অনেকে এরকম আছে না ক্লাসে যারা ভালো স্টুডেন্ট, দোষ সবারই আছে আসলে, যে এরা কি করে, এরা মনে করে যে এরা ভালো স্টুডেন্ট, এখন তোমার একটা ইগো আছে let's say, so তুমি একটা জিনিস বুঝলা না, বা তোমার যে ফ্রেন্ডটা খুব ভালো করে তাকে অনেকে ইগোইস্টিক ভাবে জিজ্ঞাসা করো না, আচ্ছা দোস্ত তুই তো বুঝছিস, এটা বুঝা দে, তো ভাবে যে আমি এটা বলে ছোট হয়ে যাব। কোথাও কেউ ছোট হচ্ছে না, তুমি এটা বলবা, কেউ যদি তোমাকে ছোট করে ওটা গায়ে লাগাবো না, ঠিক আছে? এই কথাটা কেন বললাম? এমনি বললাম। আচ্ছা এবার আসো, এরপরে ইগোইস্টিক হওয়া যাবে না, এটা ট্রু, বাট এর অল্টারনেটিভ কথাটাও সত্য। কেউ যদি কখনো তোমাকে ছোট করে, কেউ যদি কখনো তোমাকে অপমান করে, তাইলে সেই রাগটাকে সেই রাগটাকে পুষতে শিখো, সেই রাগটাকে পুষে রাখতে হবে। পুষে খারাপ কাজ করবে সেটা না, রাগটাকে এমন ভাবে পুষে রাখতে হবে যাতে করে একদিন তোমার সাকসেস দিয়ে তুমি তাকে দেখাইতে পারো সেই দিন সে তোমার সঙ্গে কতটা ভুল করছে। রাগকে পুষতে হবে। রাগ মানে কেউ তোমাকে ছোট করলে, কেউ তোমাকে ইনসাল্ট করলে রিয়্যাক্ট করা যাবে না, রেসপন্ড করতে হবে। রিয়্যাক্ট করা যাবে না ওই মুহূর্তে, কি করতে হবে? রেসপন্ড। ঠিক আছে? সো এই জিনিসটা থাকলে না লাইফে সাকসেসফুল হবা। জীবনের প্রত্যেকটা মানুষ যারা জীবনে সাকসেসফুল হইছে, তারা যখন কোথাও অপমানিত হইছে, কোথাও ছোট হইছে, রিয়্যাক্ট করে নাই, রেসপন্ড করছে, তাই না? তো আমরা এভাবে করে জাজবা ধরে রাখবো, ভিতরে একটা ইনার এনার্জি থাকতে হবে, তাই না? দেখাই দিতে হবে যে তোমাকে কেউ ছোট করলে তুমি তাকে কিছু বলো নাই, তাকে ছোট করার চেষ্টা করো নাই, তুমি ওটাকে পুষে রাখছো এবং রাইট টাইমে কাজের মাধ্যমে রেসপন্ড করে দেখাই দিছো who you আর। ইনশাল্লাহ আমরা সবাই এরকম হব।